আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি আপনাদের সবার পছন্দ, আস্থার সঙ্গী, ভরসার সঙ্গী নেপা ক্লথ স্টোর থেকে। নেপা মানে সুন্দর সুন্দর কালেকশন এবং সীমিত মূল্য। তো এইবার নেপা ক্লথ স্টোরে আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার গুজরাটি একদম আপডেট কালেকশন যেগুলো সেগুলো নিয়ে হাজির হয়েছি। আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইস। আপনারা জানেন গুজরাটি মানে কীরকম প্রাইস সবাই জানেনই, কিন্তু আমরা এখন দেবো পানির দামে দাম দেবো গুজরাটি প্রাইসটা দেবো, ঠিক আছে?
ওকে, গুজরাটি কালেকশন মানে কিন্তু দামি কালেকশন, আর গুজরাটি মানে আমরা জানি যে খুবই বাজেট, হাই বাজেটের প্রাইস থাকে গুজরাটি, বাট আজকে গুজরাটি থাকবে একদম পাইকারি মূল্যে, একদম পাইকারি মূল্যে নেপা ক্লথ স্টোর থেকে গুজরাটি পেয়ে যাচ্ছেন।
সবাই পুরো ভিডিওটা দেখবেন।
তো সবাই ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আড়াই হাত বহরের মধ্যে গুজরাটিগুলো পেয়ে যাচ্ছেন। এই যে প্রথমে যে কাজটা দেখাচ্ছি, পুরো পিটানো ঠাসানো একদম কাজ দেখতে পাচ্ছেন। দেখেন খুবই নিখুঁত ডিজাইনের মধ্যে, এবং মজার বিষয়টা হচ্ছে গুজরাটির এত দাম হওয়ার একটাই মাত্র কারণ, কারণ এত সুন্দর কাজের ডিজাইনগুলো নিখুঁতভাবে করা রয়েছে। এই সমস্ত কাজ করা হয় একদমই হাতে তৈরি, হাতে তৈরি করা গুজরাটি কালেকশন দেখে এগুলোর দাম থাকে 1200 1300, একদম আকাশ ছোঁয়া। যারা গুজরাটি স্বপ্ন এতদিন দেখেছেন যে পারচেস করতে চাচ্ছেন গুজরাটি, কিন্তু হাই বাজেটের জন্য পাচ্ছেন না, তারা অবশ্যই আজকের ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ আজকে গুজরাটি থাকছে মাত্র 300 করে পার গজ। মাল্টি কালার গুজরাটি পেয়ে যাচ্ছেন 300 করে পার গজ মাত্র নেপা ক্লথ স্টোর থেকে। এরপরে কালেকশন দেখান। আর গুজরাটি আমরা সবাই জানি এগুলো যে কোনো লং কোটির জন্য বা শর্ট কোটির জন্য আমরা ইউজ করে থাকি, অথবা ব্লাউজের জন্য নিয়ে থাকি, বা কোনো জামার হাফ বডি দেওয়ার জন্য কিন্তু গুজরাটি কালেকশনগুলো ইউজ করা হয়। অথবা ধরেন যে
জামাটা আপনার হাফ সামনে দিতে হবে না, হাতে দিতে হবে না, ফুললি কামিজ বানাবেন আপনার, সমস্যা নেই।
আচ্ছা, এটা গুজরাটির মধ্যে, এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছে এই গজটি।
প্রাইস তো খুবই রিজনেবল প্রাইস।
সো এটা দিয়ে কিন্তু জামাটাও মেক করা যাবে, পুরো জামাও মেক করা যাবে। দেখেন কালেকশনের কাজগুলো দেখেন, মারাত্মক সুন্দর ডিজাইনের মধ্যে নিখুঁতভাবে করা রয়েছে। বিস্কিট কালার, গোল্ডেন কালারের মধ্যে আবার সিলভার কালারের সিকোয়েন্সের ঠাসা কাজ দেখতে পাচ্ছি। অনেক সুন্দর, অসাধারণ, অসম্ভব সুন্দর যে ভরপুর ডিজাইন থাকছে। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখবো। আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 300 করে পার গজ। যারা ব্লাউজ নিতে চাচ্ছেন এক গজ হলেই ব্লাউজ হয়ে যাচ্ছে। সো গুজরাটি দিয়ে মানে মাথা নষ্ট করা, 1200 1300 করে লাগে একটা গুজরাটি ব্লাউজের কাপড় কিনতে, সে জায়গায় এবার পেয়ে যাচ্ছেন মাত্র 300 করে এক একটা গুজরাটি ব্লাউজ মেক করতে পারছেন। এই যে দেখেন মাল্টি কালার, এটা দিয়ে যদি একটা ব্লাউজ মেক করেন এই গুজরাটি দিয়ে কালেকশন দিয়ে, হ্যাঁ
আর ডিজাইনটা এত সুন্দর চাপানো ডিজাইনটা, এই যে ডিজাইন যে কোনো দোকানে আপনি মার্কেটে গেলে পাইবেন না, ঠিক আছে? বড় বড় শোরুমে গেলে এগুলো পাইবেন, কিন্তু বাজেট কিন্তু আকাশ ছোঁয়া থাকবে বড় বড় শোরুমে গেলে।
কোথাও কিন্তু ইনটেক দেখতে পাচ্ছেন না, কোথাও কিন্তু চিরা ফোটা নাই।
এগুলো আমরা একদম রিজনেবল প্রাইস দিব।
দেখেন কাজের একটা কিন্তু ধারা মেনটেন করেছে, হ্যাঁ কোথাও চিরা ফুটা নাই বা কোথাও যে সুতাগুলো যে মানে আলগা হয়ে আছে সেটা নাই, একদম পুরো পিটানো কাজ। আচ্ছা, এরপরে দেখান, একটা ব্লাউজ দিয়ে অসংখ্য শাড়ির সঙ্গে পরতে পারছেন একটা গুজরাটি ব্লাউজ দিয়ে। এই যে দেখেন, এই কাজটা দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এই হোয়াইট কালার এই যে ফ্লাওয়ার ডিজাইনের কারণে কিন্তু একটা চোখ ধাঁধানো লুক দিচ্ছে। এই কালেকশনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আর প্রিমিয়াম। এই যে যদি কাছ থেকে একদম ডিপলি আপনাদের দেখায়, দেখেন কত সুন্দর করে পিটানো কাজ করছে, যে কোথাও একটা সুতাও কিন্তু আলগা হওয়া নাই। একদমই কাজগুলো দেখেন মারাত্মক লেভেলের সুন্দর। আচ্ছা, এগুলো থাকবে মাত্র 300 করে পার গজ। আর আজকে আমাদের গুজরাটি কালেকশন এ পর্যন্তই। তো আমি এখন ঠিকানা দিয়ে দিব, খুব দ্রুত শপিংটা সেরে নিতে হবে। Nipa cloth store, railway Alamin super market, দোকান নং 73, বগুড়া। পারচেসের নাম্বার 01708340410, আরেকটি নাম্বার 01760352565। দেখা হবে পরবর্তীতে কোনো ভিডিওর সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।